আসলে আমরা তো মনে করি শিল্পীরা সবার, হয়তো অনেক শিল্পীরা অনেক সময় তাদের চিন্তা ভাবনা থেকে বা তাদের নিজেদের ধ্যান ধারণা থেকে হয়তো বা বিচ্যুত হয়ে যায় লাইন থেকে, বাট আমাদের কাছে শিল্পী মানেই সবার। সেক্ষেত্রে আমার শিল্পীরা যারা হোক, সে যেই হোক না কেন, তার বিরুদ্ধে কোনো মিথ্যা মামলা হলে অবশ্যই আমরা চেষ্টা করব আমার শিল্পীর পাশে দাঁড়ানোর জন্য, এবং আমরা সর্বোচ্চ চেষ্টা দিয়ে তাকে সেভ করার চেষ্টা করব আর কি।
আইনমন্ত্রীর কাছে কোনো আপনার ইয়া আছে কিনা?
আমাদের প্ল্যানিং আছে, আমরা এর ভিতরে ইনশাল্লাহ তার সঙ্গে বসবো, বসে আমরা একটা সিদ্ধান্ত নিব যে অন্তত যে মামলাগুলা সত্যিকারেই মামলা গ্রহণযোগ্যতা নাই, যে মামলাগুলার কোনো গ্রাউন্ড নাই, সেখানে চাইলেও আমাদের কোনো আর্টিস্টকে জড়িয়ে একটা পার্সোনাল একজন আর্টিস্টকে সে পছন্দ নাই করতে পারে, সেখানে তাকে একটা মামলার হয়রানি করে এই কাজগুলো যাতে কেউ করতে না পারে, আমরা এটার জন্য আমরা কাল পরশুর ভিতরে আমরা পদক্ষেপ নেব ইনশাল্লাহ। রাজনৈতিক প্রভাব, সবাই বলে ইন্ডাস্ট্রিতে রাজনৈতিক প্রভাব অনেক পড়ে, কিন্তু অ্যাকচুয়ালি ছোটোখাটো দু একটা ঘটনা ছাড়া কখনোই রাজনৈতিক প্রভাব ইন্ডাস্ট্রিতে পড়ে নাই। আর এই ইন্ডাস্ট্রির রাজনীতি ইন্ডাস্ট্রির মানুষই কিন্তু সবসময় করে থাকে। সেদিক দিয়ে বিচার করে আপনি যে কেসটার কথা বললেন, যে মামলাটার কথা বললেন, আমরা মামলার বাদীর সঙ্গে যোগাযোগ করার অনেকভাবে ট্রাই করেছি, আমরা তার কোনো রকমের কোনো ক্লু বা কোনো ডকুমেন্টস পাইনি তার সঙ্গে যোগাযোগ করার। আর আমার ইন্ডাস্ট্রিরও তো নেতা আছে, তিনি হয়তোবা সে যেই হোক, তিনি হয়তোবা মানে নিজের থেকে অনেক বেশি দেখানোর জন্য 2015 সালে একটা মামলা করেছে আমাদের একজন আর্টিস্টের বিরুদ্ধে। আমাদের ইন্ডাস্ট্রির নেতা আছে তো, সে বিএনপি হোক বা সে জামাত হোক বা সে যেখানেই হোক না কেন, যে কেসটা দিয়েছে যে আমাদের বেগম খালেদা জিয়ার গাড়ি পোড়ানো মামলাতে তাকে জয়েন করানো হয়েছে, সো সেই দলেরই কিন্তু কালচারাল সেক্রেটারি কিন্তু আমাদেরই উজ্জ্বল ভাই, সে কিন্তু আমাদেরই নেতা। সো আমরা তার সাথে কথা বলেছি এবং আমরা ঊর্ধ্বতন যত যারা আছে, নেতা যারা আছে তাদের সাথেও কথা বলেছি। তারা প্রথমেই বলে দিয়েছে যে হয়রানিমূলক যদি কোনো কেস কোনো শিল্পীর নামে দেয় আমার সংগঠনের, যার কোনো ভিত্তি নাই, তাহলে আমরা সাথে সাথে সে তার পদটা স্থগিত করব।
আচ্ছা।